নমস্কার, the report এ স্বাগত। রবিবাসরীয় সান্ধ্যকালীন বৃষ্টি আর আগরপাড়াবাসীর চোখের জল যেন মিলেমিশে একাকার হয়ে গেল আরজি করের নির্যাতিতা চিকিৎসকের খুনের ঘটনার তদন্তের দাবিতে বার হওয়া জনাকীর্ণ দুটি আলাদা আলাদা প্রতিবাদ মিছিলে। প্রথম প্রতিবাদ মিছিলটির আহ্বায়ক ছিল Agarpara কল্যাণ সমিতি। দীর্ঘদিনের এই প্রতিষ্ঠানটির সদস্য সদস্যরা নিজেদের তাগিদেই এদিন পথে নেমেছিলেন বৃষ্টি উপেক্ষা করে, তাদের স্বজন হারানোর কষ্ট, বেদনা, ক্ষোভ উগরে দিতে।
We want! We want! We want! We want! Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar!
Gap করুন,
Justice!
চাই, বিচার চাই। We want justice. We want justice.
সমিতির একটাই স্বর, কল্যাণ সমিতির একটাই স্বর,
সমিতির একটাই স্বর।
সমিতির একটাই স্বর।
We want, we want, we want.
মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, পশ্চিমবঙ্গের একটাই স্বর, সারা দেশেতে একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, সারা এলাকার একটাই স্বর। We want justice. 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 মা বোনেদের একটাই স্বর, পশ্চিমবঙ্গের একটাই স্বর, সারা দেশেতে একটাই স্বর। We want justice. We want justice. We want
বিচার চাই,
আরজি করের বিচার চাই।
We want, we want, we want, we want, we want, we want justice. একটাই স্বর, পাড়ায় পাড়ায় একটাই স্বর, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
Justice for R G Kar. Justice for R G Kar. আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই।
We want We want We want We want We want We want We want
Justice. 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 Justice.
Justice for Justice!
We want.
আরজিকরের বিচার চাই, আরজিকরের বিচার চাই, আরজিকরের বিচার চাই। Justice! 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 Justice for R G Kar! Justice for R G Kar! কল্যাণ সমিতির একটাই স্বর। Justice for R G Kar! We want justice! We want justice! We want justice! We want justice! বিচার চাই, বিচার চাই।
দ্বিতীয় পদযাত্রাটির ডাক দিয়েছিল পঁচাত্তর বছরের প্রাচীন Agarpara মহাজাতি বিদ্যাপীঠের প্রাক্তনীরা। উদ্বাস্তু আন্দোলনের ফসল হিসেবে গড়ে ওঠা Agarpara মহাজাতি বিদ্যাপীঠের একটা সংগ্রামী চরিত্র রয়েছে। ফলে উনিশশো পঁয়ষট্টি সালের ব্যাচ থেকে শুরু করে সদ্য প্রাক্তন ছাত্রছাত্রীরা পা মেলালেন এই প্রতিবাদ মিছিলে।
তোমার মেয়ে এই দিদির একই স্বর। এই অবরোধের এই মিছিল চলছে, চলবে।
We want justice! We want justice! You want justice! I want justice! Fight for justice! Doctor হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
এই ডাক্তার হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
এই আগরপাড়াবাসীর একই স্বর।
Justice for R G Kar.
এই আগরপাড়াবাসীর একই স্বর।
এই মহাজাতির একই স্বর, মহাজাতির একই স্বর, এই দাদার একই স্বর, এই দিদির একই স্বর, এই দিদির একই স্বর, এই বাংলার মেয়ের একই স্বর, এই বাংলার মেয়ের একই স্বর, বাংলার ভাইয়ের একই স্বর, এই বাংলার দিদির একই স্বর, এই বাংলার দাদার একই স্বর, এই ঘরে ঘরে একই স্বর, হাতে হাতে একই স্বর, এই কাঁধে কাঁধে
আর দুটি মিছিলই শেষ হয় Agarpara তেঁতুলতলায় বিটি রোডে পৌঁছে। আর সেখানে দুটি মিছিলের অংশগ্রহণকারীরা অংশ নিলেন প্রতীকী অবরোধে। উঠল স্লোগান,
তিলোত্তমার খুনিদের গ্রেপ্তারির দাবিতে আমাদের এই মিছিল, এই উপযুক্ত তদন্তের দাবিতে আমাদের এই মিছিল। We want justice. I want justice. We want justice. তিলোত্তমার খুনিদের বিচারের দাবিতে আমাদের এই মিছিল, স্কুলের এই মিছিল। অবিলম্বে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের এই মিছিল। We want justice. We want justice. I want justice. অবিলম্বে তিলোত্তমার খুনিদের গ্রেপ্তারির দাবিতে আমাদের এই মিছিল। এই প্রহসন নয়, নাটক নয়, অবিলম্বে স্বচ্ছ তদন্তের দাবিতে আমাদের এই মিছিল।
চলছে, চলবে।
মহাজাতি স্কুলের এই মিছিল।
We want justice. নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। তিলোত্তমা ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। We want justice. We want justice. We want justice. নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই।
এই ফাইট ফর, এই ফাইট ফর, এই তিলোত্তমার জন্য আমাদের এই মিছিল, এই মহাজাতি স্কুলের এই মিছিল, এই আরজিকরের ঘটনা দোষীদের শাস্তির জন্য আমাদের এই মিছিল। We want justice. I want justice. We want justice. Fight for justice. Fight for justice. Fight for justice. এই অবিলম্বে দোষীদের গ্রেপ্তারির দাবিতে আমাদের এই মিছিল। এই অবিলম্বে দোষীদের গ্রেপ্তারির দাবিতে আমাদের এই মিছিল। Fight for fight for fight for We want justice. I want justice. Justice for R G Kar.
We want justice. We want justice. এই তিলোত্তমা ভয় নাই, এই তিলোত্তমা ভয় নাই, এই তোমারও স্বর আমারও স্বর, এই তোমারও স্বর আমারও স্বর, এই সারা বাংলার একই স্বর, এই পানিহাটিতেও একই স্বর, এই তোমারও স্বর আমারও স্বর, এই তিলোত্তমা ভয় নাই, এই ডাক্তার খুনের বিচার চাই, ডাক্তার খুনের বিচার চাই।
We want justice. We want justice. We want justice. I want justice. You want
justice.
We want justice. We want justice. এ কেমন রাজ্য বলো, এ কেমন রাজ্য বলো, চারিদিকে একটাই স্বর, চারিদিকে একটাই স্বর, চারিদিকে একটাই স্বর। We want justice. We want justice. You want One world want Mayati want You want justice.
justice. justice. justice.
চারিদিকে একটাই স্বর।
Justice for R G Kar.
চাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন। থামছে না, থামবে না।
থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
We want justice. We want justice. We want justice.
একটাই স্বর। এ কেমন রাজ্য বলো, এ কেমন রাজ্য বলো।
করে বল খোলো,
We want justice. You want justice. I want justice. এ কেমন রাজ্য বলো। We want justice. We want justice. চারিদিকে একটাই স্বর, চারিদিকে একটাই স্বর, চারিদিকে একটাই স্বর। We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
গানে গানে পৌঁছালো প্রতিরোধের বার্তা।
एक दिन
সবাই গলা মেলাও না, গলাটা তাহলে জোর হোক। হবে চেনা, হবে চেনা, পথে এবার নামো সবে, পথে হবে পথ চেনা। হবে চেনা, হবে চেনা।
সব মিলিয়ে গত চোদ্দই আগস্টের পর থেকে যেভাবে Agarpara হোক বা আলিপুরদুয়ার, সোদপুর বা শিলিগুড়ি, মিলেমিশে একাকার হয়ে গেছে আরজি করের নির্যাতিতার বিচারের দাবিতে আন্দোলনে। অতীতের সমস্ত আন্দোলনকে সম্মান জানিয়ে বলা যায়, এবার যেন জনগর্জন উঠে আসছে বাংলার প্রতিটি কোণা থেকে। শ্যামল পাল ও পিয়ালি দত্ত, the report, Agarpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।